গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? বর্ষার দিনে বৃষ্টি তো থামছেই না, কি জ্বালা যন্ত্রণায় পড়েছি। ভাবলাম বৃষ্টিটা একটু থামবে, তাও দেখো আজকেও থামলো না। আজকে দেখো আরও বেশি জোরে জোরে ঝমঝম করে পড়ছে, মানে সারা রাত খুব জোরে জোরে জল পড়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টিটা ছেড়েছে। এবার কাজে লাগবো, দেখছি ও মা ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বড় ছেলে এবার কি করে স্কুলে যাবে বলো তো? তাই বলছে মা এত জোরে জোরে জল পড়ছে, ওয়েদার দেখো খুব অন্ধকার, মনে হচ্ছে সারাদিন আজকে বৃষ্টি হবে। তাই ভাবছি ছেলেটাকে এত বৃষ্টির মধ্যে স্কুলে আজকে পাঠাবো না, এখান থেকে সে যেতে যেতেও ভিজে যাবে, আবার স্কুলে গিয়েও যদি ভেজা গায়ে তাকে যদি শরীর খারাপ করে। আর এমন বাজেভাবে বর্ষা লেগেছে না, সত্যি বিরক্তও লাগছে এবার। তাই জন্য ভাবছি যে থাক আজকে পাঠাবো না এই বৃষ্টির মধ্যে। তো বড় ছেলেকে কিন্তু আমি এখনও বলিনি যে স্কুলে যাওয়া হবে না, আমি কিন্তু একভাবে ওকে ডাকছি। তার কারণ যদি একবার বলে ফেলেছি যে ঠিক আছে স্কুলে যেতে হবে না বৃষ্টি পড়ছে, তাহলে ও আরও ঘুমোবে। এবার যদি বলি না স্কুলে যেতে হবে টাইম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি ওঠ, তাহলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে। তাই জন্য থাক আমি এখন বলবো না, ওকে আগে ঘুম থেকে তোলাই, তারপরে বলবো ঠিক আছে যেতে হবে না। কারণ যা দৃশ্য দেখলেই তো এত বৃষ্টি পড়ছে ঝমঝম করে, কি করে ছেলেটাকে পাঠাই বলো তো এই বৃষ্টির মধ্যে। আবার কালকের দিকে একটু হালকা হালকা জ্বর এসেছিলো, ওই যে পুকুরে চান টান করেছে একভাবে কতদিন, মানে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে পুকুরে চান করেছে, তার জন্য সেই সবগুলো এখন হবে না, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, গাটা ছ্যাঁকছ্যাক করছিলো, পড়তে গিয়ে শরীর খারাপ করছিলো বলছিল, আবার স্কুল থেকে আসার সময় ভিজেছে, সেই জন্য ভাবলাম থাক আজকের দিনটা আর পাঠাবো না। তো ওকে ঘুম থেকে তোলালাম যে উঠে পড় স্কুলে যেতে হবে, টাইম পেরিয়ে যাচ্ছে। একবার বললো, জানলা দিয়ে দেখলো বৃষ্টি পড়ছে, দিয়ে বললো মা দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, তাহলে কি করে স্কুলে যাব? আমি বললাম বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, ছাতা নিয়ে যাবি। তো তো ভাবছি যে স্কুলে যেতেই হবে, তাহলে উঠে পড়ি ঝটাপট। তো তাও ডাকলাম, উঠলো না, খানিকক্ষণ পর আবার উঠে পড়লো। দিয়ে তারপর ওকে বললাম ঠিক আছে এত জোরে জোরে বৃষ্টি পড়ছে আর যেতে হবে না আজকে। কি আনন্দ, উঠে পড়েছে, কিন্তু উঠে ব্রাশ করে আবার মনে হয় ভাইয়ের কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম ভাইকে ঘুম থেকে তোলা গেছা, কিন্তু কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে দুই ভাই গিয়ে পড়ে পড়ে ঘুমোচ্ছে। ছোটোটা তো ঘুমোচ্ছে, ও মনে হয় ভাইয়ের পাশে গিয়ে ঘুম দিচ্ছে। তো আমি এই যে আটাটা মেখেছিলাম, ওই বড় ছেলে স্কুলে টিফিনে নিয়ে যাবে বলে, তো ও যাবে না, তাই পরোটাগুলো করে ফেললাম।
দেখো কাণ্ড, ও ঘর থেকে উঠে এসে ভাইকে ঘুম থেকে তোলাতে বললাম, ভাইয়ের পাশে এসে ঘুমিয়ে পড়েছে। তো তুই ঘুমোচ্ছিস কেন? স্কুলে যেতে হবে না বলে ঘুমোলে হবে? ওঠ ওঠ।
বাবা গো মা।
সাত সকালে এত ঝমঝম করে পড়ছে না, মানে টিপ টিপ করে বৃষ্টি হলেও মানা যায়, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, ছাট আসছে চারিদিক থেকে। আবার কাজ করব, রান্নাঘরে রান্না করতে যাব, কি জ্বালাতন! এত বৃষ্টি সকালবেলা ভালো লাগে না আমার। একটু বেলার দিকে বৃষ্টি হলে তাও হয়, রান্না বান্না হয়ে যায়। এই সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলো দেখিনি। আর ওই যে সকালবেলা মানে স্কুলে যেতে হচ্ছে না বলে ভাইকে নিয়ে আর কি নাড়াঘাটা করছে, মানে ওকে রাগাচ্ছে, এখন কান্না শুরু করে দেবে, শুধু ভাইয়ের পিছনে লাগবে যাতে ভাই আর কি কাঁদে। তো আমি বললাম চল ও ঘরে গিয়ে পড়তে বস, কারণ স্কুলে যেতে হবে না, গিয়ে পড়তে বসতে বললাম। তো বললো না আমি এখন পড়তে বসবো না, আমি চা খাবো, চা খেয়ে পড়তে বসবো। বাড়ি থাকলে এখন চাটা খায় না এখন, মানে আগে খুব চা ভক্ত ছিল, তোমরা দেখেছো যে ও চা দিয়ে স্কুলে রুটি দিয়ে খেয়ে যেত, কখনো ভাত খেতে চাইতো না। এখন নিজেই বলে মা ভাত দাও, আলু সিদ্ধ দাও, একটু তরকারি করে দাও। বেশ ভালো লাগে জানো তো, যে নিজে মুখে বলে যে এই জিনিসটা দাও, ওই জিনিসটা দাও, রান্না করে ভালো লাগে। খেতে চাইলে রান্না করে দিতে ইচ্ছা করে, কিন্তু না খেলে নষ্ট করলে তখন আর ভালো লাগে না রান্না করে দিতে। যাই হোক, তারপর গুবলু সোনাকে মুখটা ধুয়ে দিলাম। আর ওই যে পরোটা আটা মেখে রেখে দিয়েছিলাম, পরোটাগুলো করে ফেললাম। এমনিতেও চা দিয়ে পরোটা খেতে তো বেশ ভালোই লাগে। তো বড় ছেলে পরোটা একটা চা দিয়ে নিতে গেল, দিয়ে এবার গরম তো ছাঁকা লেগেছে, ফেলে দিয়েছে। আর গুবলু সোনা ওকে মানে বড় বড় করে চোখ রাঙাচ্ছে যে ফেললি কেন, এই ফেললি কেন, এরম করে গরম দেখাচ্ছে। মানে দাদাকে শাসন করতে চাই, ও ছোট ভাই হলে কি হবে, পুরো দাদার মতন। আমার বড় ছেলে তোকে দাদা বলে ডাকে, ভাই বলে খুব কমই ডাকে। যাই হোক, তারপর চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। নিচে এসে মাকে বললাম মা নিচে গ্যাসে ভাতটা বসিয়ে দিতে, কারণ প্রচুর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আবার ওদিকে উনুন জ্বলতে এক ঘন্টা লেগে যাবে, তাই ভাতটা বসাতে তো তাড়াতাড়ি বসাতে হবে, তাই নিচে ভাতটা বসিয়ে দিলাম। আর বৃষ্টি দেখো কিন্তু একভাবেই পড়ছে, বৃষ্টি কিন্তু থামেনি। তো রান্নাটা মানে তরকারিটা কিন্তু আমি উনুনেই করে নেব, কারণ ভাত ওদিকে হতে হতে এদিকে আমার তরকারি হয়ে যাবে। ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে এসে দিয়ে যে কড়াই মাটি দিয়ে নিচ্ছি, কড়াই এখানেই মাটি দিলাম কারণ ওদিকে খুব বৃষ্টি পড়ছে, তাই রান্নাঘরেই মাটি দিয়ে নিচ্ছি। আর বেশি রান্না কিছু করব না। লাল লাল যে সেই বাঙাল ডাঁটাগুলো বলো না তোমরা, ওই বাঙাল ডাঁটা এনেছে, ওই বাঙাল ডাঁটার তরকারি করবো, মানে চচ্চড়ি করবো। আর একটু মাংস নিয়ে আসলাম, মাংসর ঝোল, ব্যাস একদম মাংসর ঝোল ভাত গরম গরম, ব্যাস আর কিচ্ছু না। তবে বর্ষাকালে বেশ ছোটো ছোটো চুনো মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। ছোটো ছোটো চুনো মাছ কালকে নিয়ে এসেছিলো, খেলাম, কি ভালো লাগছিলো, মাছগুলো খুব ভালো ছিল খেতে। গঙ্গার মাছ তো আমাদের বাড়ির সামনেই গঙ্গা, এবার এখানে মাছ টাছ ধরে, কিন্তু ভোরবেলা যেতে হয় গঙ্গার ধারে, ভোরবেলা গেলে ভালো টাটকা মাছ পাওয়া যায়। কিন্তু আমার বর তো ভোরবেলা যায় মাঠে, মাঠে দরকার থাকে, কাজ থাকে, তাই মাঠে ভোরবেলা যায়, তাই এদিকটা যেতে পারে না। মানে দুটো দিক দুই দিকে, মাঠের রাস্তা আলাদা আর গঙ্গাধারের রাস্তা আলাদা, তবে গঙ্গাধার খুবই কাছে। তো আমার বরমশাইকে মাঝে মাঝে বলি যে দাঁত ব্রাশ করতে করতে তুমি একটু গঙ্গার ধারে যেতে পারো না সকালবেলা। এখন ধরো গঙ্গার জল বেড়েছে প্রচুর, মানে গঙ্গার জল রাস্তায় উঠে চলে এসেছে, এখন মাছ টাছ পরে সবাই বৃত্তি ফেলে, জাল ফেলে, টাটকা টাটকা মাছ গঙ্গা থেকে তোলে, সেই মাছের টেস্টই আলাদা হয়, তাই না?
তো বলি মাঝে মাঝে নিয়ে আসবা। তো এবার যে মাছওয়ালাগুলো বিক্রি করতে আসে সেখান থেকেই নেয় চুনো চানা মাছগুলো। আর পাঁচ মিশালি চুনো মাছ কিন্তু আমার বেশি ভালো লাগে, সত্যি বলছি। আমার বড় মাছের থেকে আমার চুনো মাছ যে কী ভালো লাগে আমি নিজেও জানি না, আমার ভীষণ প্রিয় চুনো মাছের ঝাল চচ্চড়ি, তারপরে বাটি চচ্চড়ি, তারপরে আলু দিয়ে ঝাল, তারপরে আলু বেগুন কচু দিয়ে চুনো মাছের তরকারি, সব রকমই ভালো লাগে আমার। যাই হোক, তারপর আজকে মাছ পাইনি জানো তো, বৃষ্টি পড়ছিলো, মাছওয়ালা অত বৃষ্টির মধ্যে আসে, তাই জন্য মাছ পাইনি বলে তাই একটু মাংস নিতে বললাম, মাংসের ঝোল ভাতই করবো। আর ওই যে ডাঁটাগুলো দেখলে, ওই ডাঁটাগুলো কালকে জেঠু বাজার থেকে বাড়ি আসার সময় নিয়ে এসেছে, তো কালকে তো আর করিনি, তো আজকে ওই ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো চচ্চড়ি করবো। কুমড়ো টুমড়ো সব সবজি ছিল, কুমড়ো দিয়েছি, পটল দিয়েছি, তারপরে বেগুন টেগুন যা ছিল সব দিয়েছি। ওই দিয়ে একটু কাঁঠালের বীজ দিয়ে চচ্চড়ি করবো। কাঁঠালের বীজ সব ভালোবাসে খেতে, ওর মধ্যে দিলে খুব মানে পছন্দ করে খেতে, বিশেষ করে আমার শ্বশুর মশাই কাঁঠালের বীজ খুব খায়, খুব ভালোবাসে, আমার বড় ছেলেও খুব ভালোবাসে, তাই চচ্চড়ির মধ্যে দিয়ে দিই। তো যাই হোক, তারপর কয়েকটা জলখাবারে খাওয়ার জন্য পেঁয়াজের একটু বড়া করলাম, পেঁয়াজি করে নিলাম। জলখাবারটা একটু কী দিয়ে ভাত খাবো তাই ভাবলাম একটু পাতলা পাতলা করে বেশ মচমচে করে পেঁয়াজি ভেজে নিলাম। আর বৃষ্টি কিন্তু এখনও পড়ছে, বৃষ্টি এখনও থামেনি, এই যে দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এরকম বৃষ্টি পড়লে আমার রান্নাঘরে জল ছিটকে আসে, মানে সাইড মাইট দিয়ে জল ছিটকে আসে, খুব অসহ্য লাগে, বিরক্ত লাগে। কাঠ মাঠগুলো ছড়িয়ে রাখতে পারি না, মানে যাওয়া আসা করতে গেলে ঘরগুলো কাদা হয়, বারবার যাওয়া আসা তো করতেই হয়, তাই জন্য আমার বেশি অসুবিধা হয় এরকম বৃষ্টি পড়লে। আর ভাত ওদিকে হয়ে গেছে, মা ভাত নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে সবাইকে ভাত দিয়ে দিয়েছে। জলখাবারে আমি ওই যে বড়াটা ভেজে দিলাম। আর এদিকে প্রথমে একটু ডাল করে নিয়েছিলাম, মুসুর ডাল, কারণ আজকে বৃষ্টির জন্য ওই যে খিচুড়ি দিচ্ছে না, অঙ্গনওয়াড়িতে খিচুড়ি দেয় তো, বৃষ্টির জন্য খিচুড়ি আজকে দেয়নি। কোথায় রান্না করবে বলো তো, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে রান্না করা সম্ভব? উনুনেই রান্না করে, তো তার জন্য খিচুড়ি দেয়নি বলে বাবা তো খিচুড়িটির ঝোলটা দিয়ে খায় ভাত, তো তার জন্য একটু ডাল করে দিলাম বাবার জন্য আগে করে। আর আমার গুবলু সোনার ফ্যান দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসে, গরম গরম ভাত, ফ্যান, আলু সিদ্ধ, ঘি দিয়ে পছন্দ করে। ও ডাল অত পছন্দ করে না। দুপুরবেলা ডালটা দিই একটু, মানে ডাল ডালটা দিই একটু তলা থেকে দিই, কিন্তু ডাক্তারে বলে যেন, আমার গুবলু সোনার যে ডাক্তার দেখায় উনি বলেন যে মুসুর ডালের ডালটা খাওয়াবে না, ডালের জলটা খাওয়াবে, ওটা ভিটামিন। আর মুসুর ডাল খেলে নাকি শরীর কষে যায়। কিন্তু আমার গুবলু সোনা না ওই মুসুর ডালে জল দিয়ে ভাত মোটেই খেতে চায় না, যত চাপ চাপ ডাল হবে তত ভালো খায়। তো ডাল একটু করে নিয়েছি, পাতলা করে ডালটা করলাম। তো তারপর ডাঁটা চচ্চড়িটা করলাম মিষ্টি দিয়ে, সব রকম সবজি টবজি দিয়ে একটু বেশি করে মিষ্টি দিয়ে করলাম। তারপরে আজকে আমার বর আবার বলছে যে এসব মাংস ঝোল না করে একটু খিচুড়ি করতে পারতো, উনি আবার খিচুড়ি ভক্ত। তো জেঠু আবার বাড়ি এসে বলছে যে খিচুড়ি রান্না করছো নাকি, খিচুড়ি খায় না সেই মানুষটা বলছে যে খিচুড়ি রান্না করছো নাকি। আমি বলছি না তো জেঠু, খিচুড়ি তো রান্না করিনি, আজকে তো মাংসের ঝোল ভাত করছি। বলছে রাত্রেবেলা তাহলে একটু খিচুড়ি করো। কি ভাগ্যে বললো যে রাত্রেবেলা একটু খিচুড়ি করো, কোনো সময় বলে না, খেতেই চায় না খিচুড়ি, মানে অত পছন্দ করে না। আমার বড় ছেলে যেমন, জেঠুও তাই খিচুড়ি পছন্দ করে না। তো জেঠু যে বলবে আমি ভাবতে পারিনি। জেঠু বলছে আমি ডিম ভাজা আর খিচুড়ি খাবো রাত্রেবেলা, ডিম ভাজার খিচুড়ি করে দিও তো।
তো তাই জন্য ভাবলাম ঠিক আছে, দুপুরবেলা তো হয়েই গেল রান্না, তাহলে রাত্রেবেলা খিচুড়ি করে দেবো। বলছে বৃষ্টি যদি হয়, বৃষ্টি তো হবেই, বৃষ্টির মানে কোনো থামাথামির সিন নেই, বৃষ্টি হবেই। তো রাত্রেবেলা ভাবছি যে খিচুড়ি রান্না করে দেবো। আর আমি আমাদের বাড়িতে কতবার খিচুড়ি হয় বলো তো, এই বর্ষা হোক বা গরম হোক বা শীতকাল, যখনই মন চায় খিচুড়ি রান্না হয়ে যায়। বেশিরভাগ দিনই খিচুড়িটা হয়। অনেকে খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই খিচুড়ি পছন্দ করে। এখন আবার জেঠুও মানে খেতে শিখে গেছে খিচুড়ি, আগে তো খেত না। মাংসটা কিন্তু আলু দিয়ে বেশ পাতলা করে ঝোল করব। পোলট্রির মাংস ঝোল ভালো লাগে না ঠিকই, কিন্তু গরম গরম ঝোল ভাত দিয়ে লেবু মাখিয়ে খেতে ভালোই লাগে। কারণ ডাল সবাই বলছে খাবো না, পাতলা করে একটু ঝোল করো মাংসটা আজকে, তাই জন্য ডালটা অল্প করেই করেছি, মাংসটা একটু ঝোল করব বলে। আর জানো তো কালকে ঘরের মধ্যে গোসাপ ঢুকেছিল তো, দিয়ে এখন মানে একটা প্রাণের মধ্যে ভয় ঢুকেই আছে, যদি আবার আসে আবার আসে। গ্রিলটা সবসময় দিয়ে রেখেছি। তো এবার একজন বলেছে বাড়ির চারিপাশে খুব নোংরা, নোংরাগুলো পরিষ্কার করলো তাহলে আসবে না। কিন্তু কি বলতো, বাড়ির চারপাশে নোংরা আছে, কত করবো, চারিদিকে প্রচুর নোংরা। এবার একজন পরিষ্কার করবে আর একজন নোংরা করে ফেলবে, সেটা তো আর হয় না বলো তো। আমি যদি পরিষ্কার করি আর একজন নোংরা করে ফেলবে, অত কি পারা যায় বলো তো। আর প্রচুর মানে আমাদের বাড়িতে আগাছা নোংরা, যত পরিষ্কার করি ততই যেন গাছ বেরিয়ে যায়, তাই জন্য পরিষ্কার করতেও ইচ্ছা করে না। আর চারিদিকে কাঠ, তারপরে চাষবাসের জিনিস তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে একদম, কত আর গোছ করে রাখবো। চাষিদের আর ঘর পরিষ্কার হয় না, যাই বলো তাই বলো, চাষিদের ঘর নোংরাই থাকে যতই পরিষ্কার করি না কেন। চারিদিকে ধান পাট এদিক ওদিক সব ছড়িয়ে আছে। যাই হোক, তারপর রান্না কমপ্লিট করলাম। আর মাংসের ঝোলটা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে একদম করিনি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, একটু ঝোলই করেছি, ঝোল ঝোল মতো। তো যাই হোক, রান্না শেষ করলাম, দিয়ে রান্নাঘর পরিষ্কার করে ধুয়ে এই যে কড়াইটা আমাকে এখানে মাজতে হচ্ছে, তার কারণ বৃষ্টি পড়ছে ভালোই, তা কড়াইটা এখানে মাজলাম, ওই কলপাড়ে মাজতে পারলাম না। তো এবার এখানটাও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ে, ছাদটা আসে। তো যাই হোক, এখানে কড়াইটা মেজে নিলাম। তা আজকে অনেকজনের কমেন্টে নাম নিতে হবে, অনেকদিন নেওয়া হয়নি। তো একজন কমেন্ট করেছে যে দিদিভাই, অনেকবার অনেকবারই করেছে কমেন্টটা, যে দিদিভাই তোমার এজ কত, মানে বয়স কত, তোমাকে দেখে বোঝাই যায় না তোমার দুটো ছেলে আছে। আমার দেখো মেয়েদের বয়স কেউ বলে না বা বলতে নেই, তো আমার না বলার কিছুই নেই। আমার বয়স টোয়েন্টি নাইন। তো এবার আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তো তাই জন্য দুটো বেবি হয়ে গেছে। যাই হোক, কমেন্ট করার জন্য thank you so much. আর হুগলি জেলা থেকে একজন কমেন্ট করেছে, আন্টি আমার মায়ের নামটা প্লিজ নিও, আমার মা তোমাকে ভীষণ ভালোবাসে আর আমরা গ্রুপ থেকে তোমার ভিডিও দেখি। কত দূর দূর থেকে আমার কত সাবস্ক্রাইবার আছে যারা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তোমার ভালোবাসার জন্যই আমি এত দূর এগিয়ে এসেছি। আর মাসিমা আমার ভালোবাসা নেবেন, আমার প্রণাম নেবেন অবশ্যই। তো কুসুম ব্যানার্জি আর অদিতি ব্যানার্জি কমেন্ট করার জন্য thank you, thank you so much. আর জঙ্গিপুর থেকে একজন কমেন্ট করেছে তার ছেলের নাম নেওয়ার জন্য, ইরফাত হক, কমেন্ট করার জন্য thank you, thank you so much. ভালো থেকো সোনা বাবা। তো তারপর রান্না শেষ করলাম, দিয়ে ধোয়া মাজা তো করলাম, ধোয়া মাজা করে তারপরে চান করলাম। চান টান করে উপরে এসে আমার গুবলু সোনাকে আগে খাইয়ে ঘুম পাড়ালাম। দিয়ে তারপরে যে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার ননদ একটু আমের দই এনেছিল জানো তো, এক জায়গায় গিয়েছিল, সেখান থেকে আমের দই এনেছিল। আমের দই কখনো খাইনি, তো সেই দই দিয়ে আর কি ভাতটা খেয়ে নিলাম। দই, তারপরে ডাঁটার তরকারি, তারপরে মাংসের ঝোল, ব্যাস লেবু দিয়ে মাংসের ঝোলটা বেশ ভালোই লাগলো খেতে। যাই হোক, রান্না শেষ করে তারপরে এই যে বাসন মাজনগুলো ধোয়া মাজা করে নিচ্ছি। আর বৃষ্টিটা একটু থেমেছে, তো মনে হচ্ছে হয়তো ছেড়ে যাবে, আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তবে জানি না ছাড়বে কি, আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, রোদ উঠছে, তারপরে আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। অনেক দিন হয়ে গেল জানো তো, এবার বিরক্ত সত্যিই লেগে যাচ্ছে, আর ভালো লাগছে না। একভাবে এত বৃষ্টি হলে মানুষের কত কাজ, ধরো যারা রাজমিস্ত্রির কাজ করে তারা তো কাজে যেতে পারছে না, অনেকের কাজ আছে বাইরে না গেলে কাজ করতে পারে না, এই বৃষ্টির জন্য তারা তো কাজে যেতে পারছে না, না মানুষের অনেক ক্ষতিও হচ্ছে এই বৃষ্টির জন্য। কতজনের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, কোনো কোনো জায়গায় বন্যা হয়ে গেছে। আমাদের এদিকে জায়গাটা না মানে উঁচু তো, তাই জন্য এদিকে বন্যাটা হয় না। আমাদের এখানে দু হাজার সালেও কিন্তু বন্যা হয়নি, গঙ্গার জল ওই রাস্তা অবধি উঠে এসেছিলো, তাছাড়া বাড়িতে টাড়িতে কোথাও জল আসেনি। কিন্তু দু হাজার দু হাজার সালে বন্যায় আমার বাপের বাড়িতে পুরো জল ঢুকে গেছিলো, ঘরে বারান্দা অবধি জল এসে গেছিলো। শুধু এই জায়গায় শুনছি নাকি বন্যা হয়নি। যাই হোক, তারপর সন্ধেবেলা সন্ধে দিয়ে নিলাম। তারপরে এই যে আবার ডিউটিতে লেগে গেলাম। রাত্রিবেলা ওই যে জেঠু শ্বশুর বলেছে না যে খিচুড়ি রান্না করবো রাত্রিবেলা, তাই খিচুড়িটা নিচের গ্যাসে বসিয়ে দিলাম। আর একটু ডিম ভাজা করবো। আর সকালবেলা ওই যে ডাঁটা চচ্চড়ি করেছিলাম তো, ওই ডাঁটা চচ্চড়ি আছে, ওই ডাঁটা চচ্চড়ি দিয়ে খিচুড়ি কিন্তু ভালোই লাগে খেতে। মুসুর ডালেরই খিচুড়ি করছি। আমার বরমশাই বললো যে রাত্রিবেলা আমি আর ভাত টাত বা খিচুড়ি কিচ্ছু খাবো না, আমি দুটো মুড়ি খেয়ে নেবো। তাই ছোট্ট হাঁড়ি করে আর কি খিচুড়িটা বসিয়ে দিলাম। তো একটু মুসুর ডালের মধ্যে একটু আতপ চালও দিয়েছি, একটু আতপ চাল দিলে না খিচুড়িটা একটু আঠা আঠা হয়, ভালো লাগে খেতে। আর আমাদের তো ঘরেরই আতপ চাল। যাই হোক, তারপর ডিমও ভেজে নিলাম, সবার একটা করে ডিম ভাজা আর গরম গরম খিচুড়ি। আর ওদিকে বড় ছেলে আর গুবলু সোনা তো পেঁয়াজ দেওয়া ডিম খায় না, তাই ওদের একটা আলাদা ডিম ভাজা করে দিলাম পেঁয়াজ ছাড়া। আমার কিন্তু খিচুড়ির সাথে ডিম ভাজাটা বেশি ভালো লাগে, যতই সব রকমের সবজি চচ্চড়ি ল্যাবড়া যাই থাকুক না কেন, আমার কিন্তু খিচুড়ির সাথে ডিম ভাজাটা বেশি ফেভারিট। আমার ছোটোবেলায় কিন্তু মাকে সবসময় বলতাম, মা খিচুড়ি করো আর ডিম ভাজা করো, বৃষ্টি হলেই বলতাম, তো মা তাই করতো, বৃষ্টি হলেই ডিম ভাজা আর খিচুড়ি বসিয়ে দিত। এই যে দেখো আমার গুবলু খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমার বড়মশাই তো খায়নি, মুড়ি খেয়ে নিয়েছে, আর আমার বড় ছেলে নিচে আজকে মায়ের কাছে গিয়ে খেয়ে এসেছে, তো আমি উপরে একা একা টুকটুক করে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর কোথার থেকে কমেন্ট করছো সেটা জায়গাটার নাম অবশ্যই বলবে, যদি কমেন্টের নাম নিতে হয় সেটা নামটাও বলে দেবে তোমরা। অনেক সময় তোমাদের তোমরা যে কমেন্ট করো তো অনেক সময় তোমাদের আইডিতে তোমাদের নামটা দেখায় না, আমি বুঝতে পারি না, নামটা তোমরা বলে দিও আর কোথায় থাকো সেটা অবশ্যই বলো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। আজকের মতো tata, bye bye, good night.